অনেকেই বলেন কলা খেলেই মোটা হয়ে যাবেন, কিন্তু আসলেই কি সত্যি? আজকে আমরা জানব কলা খাওয়ার সঠিক সত্য, যাতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন কলা আপনার ডায়েটে থাকবে কিনা। কলা খেলে ওজন বাড়ে, এটা এক ধরনের অর্ধসত্য। কলায় ক্যালোরি আছে ঠিকই, কিন্তু একটা মাঝারি কলায় মাত্র একশো পাঁচ ক্যালোরি থাকে, অর্থাৎ এক কাপ ভাতের ক্যালোরির প্রায় অর্ধেক। কলা vitamin B six, vitamin C, potassium, fibre ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফাইবার হজম ভালো রাখে, আর প্রাকৃতিক চিনি আপনাকে তাৎক্ষণিক এনার্জি দেয়। যদি আপনি দিনে অনেক কলা খান এবং সাথে উচ্চ ক্যালোরির খাবার খেতে থাকেন, তাহলে মোট ক্যালোরি বেশি হবে, আর সেখান থেকেই ওজন বাড়বে। কলা একা দোষী নয়, আসল কারণ হচ্ছে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ। সকালে নাস্তায় বা ওয়ার্কআউটের আগে পরে কলা খাওয়া দারুণ। এতে এনার্জি মিলবে, পেশি পুনর্গঠন হবে, আর ক্ষুধা লাগা কমবে। ডায়েটে রাখলে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। তাহলে উত্তর হচ্ছে, কলা নিজে ওজন বাড়ায় না, বরং সঠিক পরিমাণে খেলে শরীরের জন্য উপকারী। স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসেবেই কলা খান, আর নির্ভয়ে উপভোগ করুন এর মিষ্টি স্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে আরও স্বাস্থ্য টিপস আপনার কাছে পৌঁছায়।